কাছে আহ্বান করি, এই বন্যার ভয়াবহ অবস্থায় আজকে জনগণের জীবন প্রাণহানির অবস্থা দাঁড়িয়েছে। এই সময় সকলে যে যার যতটুকু আছে তাই নিয়ে এই বন্যাক্রান্ত জনগণ তাদের পাশে দাঁড়ান। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যখন সারা দেশে বন্যার খবর আসছে তখন আমরা শুনতে পাচ্ছি একই সাথে সারা দেশে গত পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে,
রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আমি আছি রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে, প্রেস ক্লাবের সামনের বর্তমান অবস্থা সরাসরি দেখুন। এটি হলো একটি পোশাক শ্রমিক, বাংলাদেশ গার্মেন্টস শ্রমিকদের একটি সংগঠনের সমাবেশে চলছে। তাদের বিভিন্ন দাবি নিয়ে তারা রাস্তায় দাঁড়িয়েছেন। আর বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টি, রাজধানী ঢাকায় হালকা বৃষ্টি রয়েছে। আমরা রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে বিভিন্ন দাবি নিয়ে আমরা বিভিন্ন সংগঠনের সমাবেশ বা ছোট ছোট সমাবেশ দেখতে পাই। ছোট ছোট সমাবেশ এবং মানববন্ধন বা ধর্মঘট কর্মসূচি পালন করছে বিভিন্ন সংগঠন। আর আজকে যেহেতু সারা বাংলাদেশের বাংলাদেশের কয়েকটি জেলায় বন্যা চলছে, সে তার প্রভাব রাজধানী ঢাকাতেও পড়েছে। রাজধানী ঢাকায় বৃষ্টি পড়ছে। রাজধানী ঢাকার অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ধর্মঘট পালন করছে বাংলাদেশ মাদ্রাসার শিক্ষক সমিতি, ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি ধর্মঘট পালন করছে। এরকম ছোট ছোট দাবি নিয়ে বিভিন্ন সংগঠন বিভিন্ন সংগঠন বিভিন্ন সংগঠন তাদের দাবি নিয়ে মিটিং করছে, মিটিং মিছিল করছে। আমরা যদি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন এটি হলো রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা। প্রেস ক্লাবের সামনে এর অবস্থা বর্তমান বৃষ্টি চলছে, বর্তমান বৃষ্টি পড়ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি হলো রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে। প্রেস ক্লাবের সামনের বর্তমান অবস্থা সরাসরি লাইভে সংযুক্ত হয়ে যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ। আর আপনি আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন মেট্রো রেলের যে স্টেশনটি রয়েছে, স্টেশনের নিচে বিভিন্ন সংগঠন মানববন্ধন পালন করছে। কেউ এমপিও ভুক্তর দাবিতে, কেউ ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক দাবি সহ বিভিন্ন দাবি নিয়ে বিভিন্ন সংগঠন বিভিন্ন সংগঠন তাদের এই আন্দোলন কর্মসূচি তাদের এই আন্দোলন কর্মসূচি পালন করে যাচ্ছে। সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা। রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে অবস্থা সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আপনাদের সামনে তুলে ধরছি। আর আপনি যে যেখান থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে আপনি আপনার মতামত জানাতে পারেন। রাজধানী ঢাকার বর্তমান অবস্থা সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে সংযুক্ত হয়ে সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা। বিভিন্ন সংগঠন, বিভিন্ন বিভিন্ন পোশাক শ্রমিক, তারপরে বিভিন্ন কর্মজীবী সংস্থা, বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা তারা দাবি জানিয়ে যাচ্ছে। বর্তমান সরকাররা এর কাছে তারা আশা করে তারা একটি নিরপেক্ষভাবে তারা তাদের দাবি পালন করবে। তারা তারা যে দাবি জানাচ্ছে দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন জায়গায় ন্যায্য তারা মনে করছেন তাদের দাবি ন্যায্য।
শ্রমিক নেতাদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল, এমন সব মামলা, এই মামলার মধ্যে দিয়ে তাদেরকে হয়রানি করা আমরা এখনো দেখি।
শ্রমিক শ্রমিক সংগঠনের সরাসরি শ্রমিক সংগঠনের যে দাবি, তাদের দাবি আপনারা দেখতে পাচ্ছেন।
শুরু করে অন্যান্য শ্রমিকরা এখনো সেই মামলার বোঝা তাদের কাঁধে নিয়ে বেড়াচ্ছে। সরকারের কাছে আমরা আহ্বান করি, আমরা দেখেছি বন্ধুরা, আপনারা দেখেছেন ছাত্র গণ অভ্যুত্থানের সময় যে ছাত্রদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল, সেই সব মামলা প্রত্যাহার করেছে। আমরা তাদের ধন্যবাদ জানাই। কিন্তু একই সাথে আমরা বলতে চাই, শ্রমিকদের বিরুদ্ধে দুই হাজার তেইশ মজুরি আন্দোলনে যে মামলা হয়েছে, সেই মামলা নির্বাহী আদেশ করে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা, তাকে আমরা প্রধান উপদেষ্টাকে আমরা আহ্বান করি, আপনি অনতিবিলম্বে
স্বৈরাচার সরকারের সময় যে মামলা হয়েছিল সে মামলাগুলো প্রত্যাহারের দাবিতে তারা তাদের দাবি করছে। স্বৈরাচার সরকার যেগুলো শ্রমিকদের বিরুদ্ধে যে সব মিথ্যা মামলা দিয়েছে সেই মামলাগুলো তারা প্রত্যাহারের দাবি জানাচ্ছে। রাজধানী ঢাকার অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকায় আবহাওয়া খারাপ রয়েছে, বৃষ্টি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর বিভিন্ন সংগঠন প্রেস ক্লাবের সামনে আছে, জড়ো হয়েছে বিভিন্ন সংগঠন বিভিন্ন দাবি নিয়ে।
এই দাবি পালন করছে।
এবং অন্যান্য অধিদপ্তরের শ্রমিক অধিদপ্তরে আমরা যে সেই স্বৈর শাসনের যারা ক্ষমতায় ছিল তারা নানাভাবে আবারও নতুন করে এখানে স্থান করার চেষ্টা করা করছে। শ্রমিক এলাকাগুলোতে এই চক্রগুলো ছিল এই স্বৈর শাসকদের পাহারায়, যাদের ভয়ে শ্রমিক এলাকায় কেউ কথা বলতে পারতো না, শ্রমিকরা কথা বলতে পারতো না। শ্রমিকদের কাছ থেকে ভয় দেখিয়ে নানাভাবে ট্রেড ইউনিয়ন কেনাবেচার নামে এই মালিক সরকারের স্বৈর শাসকের ছায়াতলে থেকে শ্রমিক নেতা নামধারী যারা আজকে শ্রমিক অঞ্চলগুলোকে নিয়ন্ত্রণ করেছিল, তারা আবারও সেই অঞ্চলগুলোতে নানাভাবে সহিংসতা করার জন্য নতুন করে তারা
রাজধানী প্রেস ক্লাবের সামনের অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সংগঠন বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করে যাচ্ছে। আরও একটি আরও আন্দোলন চলছে। এটা আমি যেটা দেখাচ্ছি এটি হলো প্রেস ক্লাবের সামনে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন। আর আরও আন্দোলন আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এই পাশে আরও আন্দোলন আছে, আমি তাদের কি দাবি দেওয়া সেটি আপনাদেরকে লাইভে সংযুক্ত হয়ে করে দেখানোর চেষ্টা করছি। এপাশে আরও আছে, যারা এপাশে আছে তাদের কি দাবি সেটি আমি আপনাদেরকে দেখাবো। জাতীয় প্রেস ক্লাবের সামনের অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি যুক্ত হয়ে। এপাশে আছে ট্রেড ইউনিয়নের শ্রমিকদের একটি শ্রমিকদের একটি সংগঠন, শ্রমিকদের একটি সংগঠন তাদের দাবি পালন করছে। এটি হলো শ্রমিক সংগঠনের। আর এখানে আছে ইবতেদায়ী মাদ্রাসার। সব মিলিয়ে চারদিকে আজকে যে দাবি দেওয়া দাবি দেওয়ার যে আন্দোলন সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার সরাসরি প্রেস ক্লাবের সামনের বর্তমান যে অবস্থা সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন সংগঠন এসেছে বিভিন্ন দাবি পালন, দাবি দাবির জন্য, দাবি আদায়ের জন্য। আসলে বর্তমান সময়ে বন্যা পরিস্থিতি চলছে দেশে, এসব দাবি যারা করছে তারা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এপাশে যে সংগঠন আছে শ্রমিক সংগঠন, এটি হলো শ্রমিক সংগঠনদের দাবি।
রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, এটি হলো রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা। জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সংগঠন তাদের বিভিন্ন দাবি নিয়ে তারা ছোট ছোট মিছিল বা ছোট ছোট সমাবেশ করছে। তারা বিভিন্ন দাবি পালন করছে। তারা বিভিন্ন দাবি বর্তমান সরকারের কাছে বিভিন্ন দাবি দাবি আদায় দাবি আদায় করছে, দাবি আদায়ের জন্য আন্দোলন বা আন্দোলন করছে। দেখতে পাচ্ছেন, এটি হলো জাতীয় প্রেস ক্লাবের সামনে। সুমন ভাই, কি হয়েছে ভাই এখানে? কোথায় এটা? জায়গার নাম কি? জায়গার নাম হলো রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা। প্রেস ক্লাবের সামনে তারা বিভিন্ন দাবি নিয়ে নতুন সরকারের কাছে বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করছে। তারা বিভিন্ন দাবি চাওয়া পাওয়ার আন্দোলন, তাদের এই চাওয়া পাওয়ার আন্দোলন আমরা সরাসরি দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের যে অবস্থা সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সেই সংগঠনের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমরা একই সাথে আবার সেই সংগঠনের পক্ষ থেকে ওই আন্দোলনে
মূলত বিভিন্ন সংগঠন ও বিভিন্ন দাবি নিয়ে রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছে। তাদের বিভিন্ন দাবি, কেউ যা চাকরি জাতীয়করণ বা বিভিন্ন সংগঠন বিভিন্ন দাবি নিয়ে মূলত রাজধানী ঢাকায় এসেছে। রাজধানী ঢাকায় এসে তারা তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করে যাচ্ছে। রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনের অবস্থা, জাতীয় প্রেস ক্লাবের সামনে যে আন্দোলন চলছে সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা। রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে যে বর্তমান যে অবস্থা সেটি আমি আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন সংগঠন বিভিন্ন দাবি নিয়ে রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে আছে।
রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের যে চিত্র সেটি আমি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে যে আন্দোলন চলছে সেটি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনের অবস্থা। টিপ টিপ বৃষ্টি পড়ছে, বৃষ্টি হালকা বৃষ্টি রয়েছে। আর বিভিন্ন সংগঠনের যে দাবি
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
এখানে দুনিয়ার মজদুররা
দুনিয়ার মজদুর অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
একসাথে হয়েছে। দুনিয়ার
শ্রমিকদের নামে মিথ্যা মামলা, শ্রমিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। বাংলাদেশের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
এটি শ্রমিক সংগঠনের একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি, শ্রমিক সংগঠনের একটি মিছিল।
অবিলম্বে শ্রমিক হত্যার বিচার চাই করতে হবে। অবিলম্বে শ্রমিক হত্যার, রানা প্লাজার শ্রমিক হত্যার, তাজরিনের শ্রমিক হত্যার, মদিনার আন্দোলনের শ্রমিক হত্যার বিচার চাই করতে হবে। কোন অভ্যুত্থানের শ্রমিক হত্যার বিচার চাই করতে হবে। অভ্যুত্থানের শ্রমিক হত্যার বিচার চাই করতে হবে। অভ্যুত্থানের শ্রমিক হত্যার বিচার চাই করতে হবে। দুনিয়ার মজদুর লক্ষ লড়াই করো। অভ্যুত্থানের শহীদেরা লাও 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 সালাম। অভ্যুত্থানের শহীদেরা লাও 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 সালাম। অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। অবিলম্বে মিথ্যা মামলা, শ্রমিকের নামে মিথ্যা মামলা, শ্রমিকের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। দুনিয়ার লড়াই করো, দুনিয়ার মজদুর লড়াই করো। অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। অবিলম্বে মিথ্যা মামলা, শ্রমিকের নামে মিথ্যা মামলা, শ্রমিকের নামে মিথ্যা মামলা, শ্রমিকের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। শ্রমিক হত্যা বিচার চাই। অবিলম্বে শ্রমিক হত্যা বিচার চাই করতে হবে। অবিলম্বে শ্রমিক হত্যা বিচার চাই করতে হবে।
আমরা দাসত্বের জীবন যাপন করি, তাই আমরা যারা এই ক্ষেত্রে কাজ করি, আমরা আপনাদের স্যালারিকে বহন করি, আপনারা এই নীতি নির্ধারণ করছেন, নীতি নির্ধারকের ক্ষমতায় আছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা আমরা দাসত্বের জীবন যাপন করি, তাই আমরা যারা এই ক্ষেত্রে কাজ করি, আমরা আপনাদের স্যালারিকে বহন করি, আপনারা এই নীতি নির্ধারণ করছেন, নীতি নির্ধারকের ক্ষমতায় আছেন।
করতে হবে, করতে হবে,
মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা লাগবে।
পরিবর্তন করতে হবে। অগণতান্ত্রিক সময়, ভবিষ্যৎ বিরোধী সময়, দালালির সময়, শিক্ষকের সময়, শ্রমিকের স্বার্থের সময়, শিল্প রক্ষার সময়, চলো চলো, মজুরি বৃদ্ধির সংগ্রাম, শ্রমজুরি সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম, বিনোদনের সংগ্রাম, বাংলাদেশের সংগ্রাম, চলো চলো, অভ্যুত্থানের বীর শহীদরা, লও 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 সালাম, অভ্যুত্থানের বীর শহীদরা, লও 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 সালাম, অভ্যুত্থানের হত্যাকারীরা বিচার চাই করতে হবে। অভ্যুত্থানের হত্যাদের, অভ্যুত্থানের শ্রমিক হত্যার, অভ্যুত্থানের ছাত্র হত্যার, অভ্যুত্থানের জনতা হত্যার, চলো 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 চলো, দুর্নীতি যেখানে, মজুরি দিবে না যেখানে, দালালি যেখানে, বেইনসাফ যেখানে, অভ্যুত্থানের বীর শহীদরা, লও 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 সালাম, অভ্যুত্থানের শহীদরা, শুভশীল বলল কেন? শুভশীল হত্যাকারীদের, রাসেলের হত্যাকারীদের, ছাত্র জনতা হত্যাকারীদের, শ্রমিকের সাথে শ্রম আইন।
প্রত্যাহার করতে হবে। শ্রমিকের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। চলো চলো, আমাদের সংগ্রাম, প্রতিনিধির সংগ্রাম, শিল্প রক্ষার সংগ্রাম, দেশ গঠনের সংগ্রাম। চলো রে চলো, চলো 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 চলো। শ্রমিক হত্যা রাস্তা না, বাংলাদেশে রাখবো না, শ্রমিক নির্যাতনের রাস্তা না। চলো রে চলো।
এই ছিল রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে থেকে সর্বশেষ খবর। আমি এখন আছি রাজধানী ঢাকার পল্টনে। রাজধানী ঢাকার পল্টনের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সংগঠনের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তাদের আন্দোলন, তাদের আন্দোলন আসলে শ্রমিক ছাঁটাই বা শ্রমিকদের হত্যা, শ্রমিকদের নামে মিথ্যা মামলা যেগুলো করা হয় সেগুলোর বিরুদ্ধে তারা আন্দোলন করছে। আর মূলত এখন আমি দাঁড়িয়ে আছি রাজধানী ঢাকার পল্টনে। পল্টনের চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটি হলো রাজধানী ঢাকার পল্টনের চিত্র। যে পরিমাণ ট্রাফিক থাকার কথা সে পরিমাণ ট্রাফিক নেই রাস্তায়। আমরা এই পাশে একজন দেখতে পাচ্ছি আর ওই পাশে একজন দেখতে পাচ্ছি যে ট্রাফিক পুলিশরা যেভাবে আগে দায়িত্ব পালন করতো সে তার চেয়ে কম বর্তমান পরিস্থিতিতে কম রয়েছে। আর রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে এর অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন বর্তমান আছি রাজধানী ঢাকার পল্টনে। পল্টনের চিত্র সরাসরি আপনাদেরকে তুলে ধরছি আপনাদের সামনে। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারের আমি বাইতুল মোকাররমের সামনের চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আর এটি হলো রাজধানী ঢাকার পল্টনের চিত্র। পল্টনের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। পল্টনের চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার সর্বশেষ অবস্থা, এটি হলো রাজধানী ঢাকার পল্টনের চিত্র। আবার আমি আপনাদেরকে আবার সংযুক্ত করব, সুতরাং এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।